সাভার মডেল থানায় ২৪ ঘন্টায় ১৬ জন আসামি গ্রেফতার। ফয়জুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। ঢাকার পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় সাভার আশুলিয়ার সুযোগ্য অতিরিক্ত পুলিশ সুপার জনাব শাহিনুর কবিরের নেতৃত্বে সাভার মডেল থানার অফিসার্স ইনচার্জ জুয়েল মিয়াকে সাথে নিয়ে আগামী পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ অভিযান পরিচালনা করেন। তারই অংশ হিসাবে গত ২৪ এবং ২৫ তারিখে ঢাকা আরিচা মহাসড়কের সাভার অংশে সাভার মডেল থানার তত্ত্বাবধানে পরিচালিত একটি চেকপোস্টে ডিউটি চলাকালে ৫ জন পকেটমারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাভার মডেল থানার পুলিশের একটি দল ব্যাংক টাউন এলাকায় ঢাকাগামী লেনে চেকপোস্টে ডিউটি চলাকালে তারা একটি ইতিহাস পরিবহন বাসে সন্দেহজনক কয়েকজন যাত্রীকে তল্লাশি করেন। তল্লাশির সময় তাদের কাছে থাকা দুটি ব্যাগ থেকে বিভিন্ন ব্র্যান্ডের সর্বমোট ১২টি চোরাই মোবাইল ফোন উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ধৃত ব্যক্তিরা জানান, তারা সংঘবদ্ধভাবে গাজীপুর জেলার চন্দ্রা, আশুলিয়া এবং সাভার এলাকায় মোবাইল ছিনতাই করে আসছিলেন। তারা পরস্পর যোগসাজশে এসব অপরাধ সংঘটিত করছিল। সাভার মডেল থানা পুলিশের তৎপরতায় আন্তজেলার চোরচক্রের ৬ জন নারী সদস্যকে হাতে নাতে গ্রেফতার করা হয়েছে। ঘটনার সূত্রপাত ২৪ মে ২০২৫ তারিখে ভুক্তভোগী সাখাওয়াত হোসেন অভিযোগে তিনি জানান, সকাল ৮টা নাগাদ তিনি তার মা সালমা বেগমকে নিয়ে ঢাকার শ্যামলীর উদ্দেশ্যে বাসে ওঠেন। আশুলিয়ার ২০ মাইল এলাকা থেকে সাভার পরিবহনের একটি বাসে ওঠার পরপরই আরও কিছু নারী যাত্রী বাসে ওঠেন। তারা পরবর্তীতে চোর চক্রের সদস্য হিসেবে চিহ্নিত হন। সাভার মডেল থানাধীন পাকিজা মোড় এলাকায় পৌঁছালে চক্রের সদস্য আইরুন নাহার ওরফে খায়রুন নাহার বাদীর মায়ের হিজাবের নিচ দিয়ে গলায় থাকা ৮ আনা ওজনের স্বর্ণের চেইন চুরি করার চেষ্টা করে। বিষয়টি বুঝতে পেরে চিৎকার শুরু করলে ডিউটিরত পুলিশ সদস্য এসআই মোহাম্মদ ফাইজুর খান ফোর্স সহ বাসটি থামিয়ে তাৎক্ষণিক অভিযান পরিচালনা করেন এবং ৬ নারী চোরকে হাতে নাতে গ্রেফতার করেন। এই ঘটনায় সাভার মডেল থানায় বাদীর দায়েরকৃত লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা রুজু হয়েছে। পুলিশ জানায়, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে, যা তাদের আন্তজেলা অপরাধ চক্রের সক্রিয় সদস্য হিসেবে প্রমাণ করে। এই ঘটনায় সাভার মডেল থানা পুলিশ তাদের চেকপোস্ট ও মোবাইল টিমের তৎপরতার প্রশংসা করে জানায়, সাধারণ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে অভিযান আরও জোরদার করা হবে। ছিনতাই ও চুরি রোধে সার্বক্ষণিক নজরদারি অব্যাহত রয়েছে।
গাজীপুরের চন্দ্রায় তারা একটা বাসা ভাড়া করে এই এলাকায় বিশেষভাবে ছিনতাই করার শুরু করে দিয়েছিল। তো একজন মহিলার কাছ থেকে একটা চেন ছিনতাই করার অবস্থায় তাকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করি 6 জনকেই, এবং গ্রেপ্তার করে নিয়ে এসে তাদের বিরুদ্ধে আমরা ছিনতাই মামলা দিই। ঈদুল আজহা উপলক্ষে আমাদের সাভার থানা এলাকায় বিশেষ অভিযান চলছে। এই অভিযানে বিশেষ করে যারা যাতে নির্বিঘ্নে যাত্রীরা যাতায়াত করতে পারে এবং হলো পশুর হাটে যাতে কোনো রকম চাঁদাবাজি না হয়, পকেট মার থেকে শুরু করে চুরি ছিনতাই রাহাজানি কোনো কিছু না ঘটতে পারে, এই জন্য আমাদের ঢাকা জেলা পুলিশ সুপারের মহোদয়ের বিশেষ নির্দেশনায় আমরা সাভার আশুলিয়া থানার একটা চৌকস দল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তার প্রেক্ষিতে গত 24 ঘন্টায় 16 জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং এছাড়াও তো একটা লোকাল বাস চেক করা অবস্থায় 5 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় যারা পকেটমার ইয়ে করছিল। তো এটা আমাদের এই 5 জনকে ধরে তাদের কাছ থেকে 12টি মোবাইল উদ্ধার করা হয় এবং তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় এবং এদেরকেও কোর্টে চালান, বিজ্ঞ আদালতে চালান করা হয়েছে। এছাড়া আপনারা জানেন যে গত 24 ঘন্টায় আমাদের দুটো আরও অন্য সফলতা রয়েছে। সেগুলোর মধ্যে একটা হলো অটোরিকশা উদ্ধার সহ একজন আসামি গ্রেপ্তার করা হয়েছে, এই অটোরিকশা করতে সক্ষম হয়েছে। এছাড়াও আর একটা ঘটনা ঘটে গেছে গত 15 তারিখে সাভার নিউ মার্কেটের সামনে একটা বাস রাত 11টার সময় ওখানে পার্কিং করে রেখেছিল। এরপরে পরের দিন সকালে বাসের ড্রাইভার এসে দেখে যে সেই বাসটা আর ওখানে নাই। তো যখন এটা দেখে যে এরকম নাই, তখন আমাদের সাভার থানায় একটা অভিযোগ দায়ের করে এবং অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে আজকে মির্জাপুর টাঙ্গাইল থেকে সেই বাসের খণ্ড খণ্ড অংশ আমরা উদ্ধার করি এবং একজন আসামিকেও গ্রেপ্তার করতে সক্ষম হই।
পিছন ভাই, সামনে যাচ্ছেন।
এবং এর ফলে যদিও টুকরা টুকরা করেছে, এটার ক্ষেত্রে আমরা টেকনোলজি ইউজ করি। এর বাহিরেও আমরা বৈষম্য বিরোধী 3 জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, যাদের বিরুদ্ধে কয়েকটি করে বৈষম্য বিরোধী মামলা রয়েছে। সুতরাং এদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বৈষম্য বিরোধী ছাড়াও, বিশেষ করে যে মহিলা যে 6 জন হলো ছিনতাইকারী চক্র ছিল, এরা ঈদ উপলক্ষে এই এলাকাটা অস্থিতিশীল একটা অবস্থা তৈরি করত, যাতে করতে না পারে সেজন্য আমরা আগে থেকেই তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবার প্রথম এসেই তারা একজন মহিলার কাছ থেকে জোর করে ছিনিয়ে নিচ্ছিল। সুতরাং এটা এবং পকেট মার তাদেরকেও যে বাস থেকে আমরা ধরতে পেরেছি, আমরা আশাবাদী যে এরকম এই অব্যাহত থাকবে এবং ভবিষ্যতেও এরা যাতে এই এলাকা অস্থিতিশীল করতে না পারে এবং এই এলাকায় যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখবো। ধন্যবাদ সবাইকে।